আজকে মানুষ আহা নাই দেখি, তার দোকান খুলতে আসছে। না, আজকে ভাবলাম একটা ব্লগ বানাই। সবাই তো কয় দোকানে বলে আমি বইয়া থাকি, তো আমরা স্টার্টিংটা আজকে দেখাই। বহুত দেরি হয়ে গেছে আজকে আইতে। আমগো দোকান, ঠিক আছে, আমার না, আমার বাপের না, কিন্তু আমি আমার বলেই মানি।
এইটো প্ৰিয়ংকা দোকান খুলি আছে ৰাতিপুৱাৰ পৰাই। ৰাতিপুৱাই ৰাতিপুৱাই আহিছে প্ৰিয়ংকাই, দোকান খুলি আছে। প্ৰিয়ংকাক লাইক, কমেণ্ট, ছাবস্ক্ৰাইব কৰিব। বাহুবলী নিচিনা লাগিব, বাহুবলী, বাহুবলী। দেখিছে নে আপোনালোকে? তেওঁ বাংলাত কয় বাৰু, মই অসমীয়াত কৈছো। এইটো দোকান। আপোনালোকে কচমেটিক এভৰিথিং বস্তু পাই যাব।
তো ফ্রেন্ডস, হইলো খোলা, এখন আরেকটা হরি বল, হরি বল, কৃষ্ণ বল। নাম মরা বলে আজকে আইবো না কইলো আমারে। কে? কে লেগা বা? না করলো আমারে ফোন করে। তুমি জানো না? কয় নাই? ঘরে গেছে নাকি? আমার ফোন করছে, কয় দোকানে তাড়াতাড়ি যাবি, আমি যাবো না। আমরা হয়তো গুয়াহাটি যাবো। আমি জানি না, কালকে ঘরে গেছে বইলা।
ঠাকুরের পূজার বাসন আমি আনতে গেছি।
আর আমগো এই যে পণ্ডিত মানিকদা, উনি হলো আমগো মানে দোকান আমরা পূজা দেই না, হ্যাঁ, ও মানিকদাই দেয়।
এই যে জিনিস আনতে যাইতেছে এখন।
মানিকদা? এখন মানে উনি না হলে আমি মেন কথা আমি পূজা না দেওয়ার কারণটা হলো আমি যে অত উপরে লাগ পাই না, অনেকটা উপরে আমগো ঠাকুর, ঠিক আছে? তো আমগো যত চারটা দোকান আছে ওইনে দোকানের পূজা মানিকদাই করে, ঠিক আছে? তারপরে এখানে একটা আছে ভোলে বাবা, এনেও ধোয়া ধুই সব মানিকদাই করে, পূজার কাম মুঠতে মানিকদাই করে।
আর আমার দোকানটা হলো আমার একটা ফ্যামিলি, সত্যি কথা কইতে বহুত ভালো লাগে। হলো আমগো আরেকটা দোকান, এটা হলো মেখেলা চাদরের। যদি কইতাছি যদি কিছু লাগে আইতে দিছি। এটা হলো দুইটা, ওটা কসমেটিক, এটা হলো মেখলার, ঠিক আছে? এখানে ভ্যারাইটি মাল সম্পূর্ণ সবকিছু পাওয়া যায়। আমি মগটা নিতে এলাম, তার লগে লগে দোকানটাও দেখাইলাম। কাস্টমার আয়া পড়ছে সকাল সকাল। আহা, ওই যে দেখো, কোন থেকে দেখাই। অমনুল দা, আজকে বাংলা কয় তারিখ গো? হ্যাঁ। कितना बिक्री किया मालिक? আমি একদম ভিখারি, আমার কাছে পয়সা নাই। কনফিডেন্স নাই দেখে আজকে অবস্থা, যা হইব হইব। তো এখন আমি যাইতাছি জল আনতে, চলো ওই দোকানটাও দেখাই, ঠিক আছে? আমার ইউটিউব ব্লগিং আমি বেশি একটা করি না, কিন্তু আজকে স্টার্ট করলাম। কাস্টমার আছে, কাস্টমার আয়া পড়ছে, জলটা ভরে নেই। এটা হলো আমার আরেকটা দোকান, কাস্টমার আছে তো আমি দেখাইতে পারতেছি না, পরে দেখামুনি। চলো, মই যাওঁ, মানে আজি মানুহ কম আজি দোকানত। আহক, আহিব, ডিউটি কৰক আহি। এখন খোলা স্টার্ট হয় নাই, এখন খোলা হইবহে, এখন পর্যন্ত মানে ক্লিয়ার হয় নাই। আর মোটামুটি 10টা 10:30টার পরে পুরা মার্কেটটা খোলা হয়, এখনো হয় নাই। মোটামুটি আমার কাম হয়ে গেল। কে ভূতে ধরছে আমি আজকে জানি না। আজকে ব্লগিংটা স্টার্ট করলাম মানে দোকানে। মানুষে কিবা মানুষকার কথা গুলি মারো রে। একটা দিন যদি না খায় থাকো, কোনো মানুষে হেরা খাওয়াইবো না, কোনো মানুষে হেরা তোমার হেল্প করবো না। তো মানুষের কথা বাদ দাও, মানুষে কি কয় এগুলা কথা শুই না কোনো লাভ নাই আমি মনে করি, ঠিক আছে? যে মানুষ এখন কোনো খারাপ কইব, 1-2 বছর পরে যখন উন্নতি হইব, ওগুলা মানুষ হেরে সবের আগে কইব, হ্যাঁ আমি জানতাম তুই এটা করতে পারবি, আমি জানতাম, অমুক তমুক, কত রঙের কথা। रोटी खाने के लिए आ गए हैं, आप खाएंगे रोटी? দুটা দিছো না একটা? গরম গরম রুটি অবশ্য, ঠিক আছে? বুঝে কিন্তু সুন্দর লাগছে দেই। বেচারা কত কষ্ট করে রে ভাই। আগে বাসন নামার আগে খায়া যায়, দোকানে কেউ নাই। নরদা গো, কিমান অনেক কিছু কে?
ফেল না।